এই ভিডিওটা না করে আর পারলাম না। এই যে মিনি এখানে বসে, পুচু ওখানে বসে, আর এই যে আমার ঘর, এখান থেকে ওখানে গিয়ে বসে আছে সামনের ঘরে গিয়ে। এই যে মিনি এখানে বসে, আর এই যে পুচু ওদের এখানে বসে। এদের বসার কারণটা দেখাই। মিনি বসে আছে পাখিগুলোর জন্য, আর পুচু বসে আছে আর মন্টুর জন্য। এই যে মিনি তো চলে এসেছে আমার কাছে, কিন্তু ওখানেই বসে মুখ বাড়িয়ে আছে। এই যে এই যে মিনি বসে থাক, তুই বসে থাক এখানে। কি রে, তুই কেন বসে আছিস এখানে? পাখিগুলোর জন্য? তাই? কি রে মিনি, এ মিনি, আমার দিকে তাকা তুই। সে থাক আবার, হুম থাক সে পর। আর ওই যে ওখানে বাবু সাবু হয়ে গুটি সুটি মেরে আবার বসছে, কানগুলো খাড়া রেখেছে। ও ভাবছে কখন ওর বন্ধু ওখান থেকে আসবে। এই যে ওর বন্ধু মন্টু। ও বাবা মন্টু, তোমার জন্য পুচু তোমাদের ঘরের সামনে তো বসে আছে। মন্টু, মন্টু রে, তোর বন্ধু তোর জন্য ওয়েট করছে তোদের ঘরের সামনে, আর তুই তো খাঁচাতে বসে। কিরে মিনি, তুই আমার কাছে এসে বসছিস কেন? আর ওই যে ওখানে এই বসে আছে। কিরে, তোর বন্ধু মন্টু তো খাঁচাতে বসে, তুই ওদের ঘরের সামনে বসে কি করছিস? ওয়েটিং, কখন আসবে বন্ধু? চলো ঘরে চলো, চলো, বন্ধু এখন আসবে না, রাত হয়ে গেছে, চলো এখানে বসো তুমি, আমার এখানে বসে থাকো, তোমার ঘরের সামনে বসে থাকো, যখন বন্ধু ছাড়া পাবে তখন যাবা। তুমি এখানে বসে ওয়েট করো, ঠিক আছে? এখানে বসে ওয়েট করো তুমি, আমার ঘরের সামনে বসে ওয়েট করো। এই যে মিনিও চলে এসেছে সাথে সাথে। ঠিক আছে, এখানে বসে থাকো মিনি। এই মিনি, তুইও বসে থাক এখানে, তুইও বসে থাক।